এই বর্ষায় বানিয়ে ফেলুন দুর্দান্ত স্বাদের এরকমই ইলিশ রেসিপি। এটা একেবারেই বানানো সহজ আর খেতে হয় দুর্দান্ত। আমার মতো কারা কারা ইলিশ প্রেমিক আছে তাড়াতাড়ি কিন্তু নিশ্চয়ই এই ভিডিওটা দেখুন। এত সহজে তৈরি করব আর খেতে হবে ভীষণ সুন্দর। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এইখানে হাতে আছে আমার এক জোড়া কিন্তু ইলিশ। আর এই বর্ষায় ইলিশ খাবো না সেটা কখনোই হতে পারে না। সব খাবার একদিকে আর ইলিশ কিন্তু অন্যদিকে, এর সাথে কোনো কিছুর কিন্তু তুলনা হবে না। এটা দেখতে যতটা কিন্তু ইলিশ সুন্দর, খেতেও হয় কিন্তু ভীষণ সুন্দর। এটা যেভাবেই রান্না করো সেভাবেই কিন্তু খেতে ভীষণ সুন্দর হয়। তো আজ আপনাদের সাথে করব শেয়ার, সেটা হচ্ছে সর্ষে পোস্ত দিয়ে কিন্তু একেবারেই পাতলা ঝোল। এই ঝোলটা দারুণ লাগে খেতে আর বানানো একেবারেই সহজ, দেখলে কিন্তু যে কেউ তৈরি করতে পারবে। ফার্স্টে মাছটাকে ভালোভাবে আঁশ ছাড়ানোর পর এইভাবে কিন্তু পিস করে নেব। আপনারা আপনাদের ইচ্ছা মতো পিস করতে পারেন। মাছটা ভালোভাবে এইভাবে কাটতে লাগবে। আর এই বর্ষায় ইলিশ না খেলে কিন্তু বর্ষাটা জমবেই না। বর্ষা মানেই ইলিশ। আর ইলিশের যেই রান্নাই হোক, আমার তো ভীষণ পছন্দের একটা মাছ, সব থেকে পছন্দের মাছই হচ্ছে ইলিশ। তো এটা ভালো করে আগে পরিষ্কারভাবে ধুতে লাগবে। পরিষ্কারভাবে ধোয়ার পর মাছের পিসগুলো আলাদা করলাম, আর লেজ আর মাথাটা আলাদা। তো পিসগুলো নেওয়ার পরে এই জায়গায় স্বাদ মতো দিয়ে দেব নুন, তারপর হলুদ, তেল। ফার্স্টে হলুদ দিয়ে দিছি যদিও, তাতে কোনো অসুবিধা নেই। নুন হলুদ তেল দিয়ে ভালোভাবে এটা মাখিয়ে রাখবো 10 মিনিটের মতো। এই ফাঁকে ততক্ষণ যা যা মশলা লাগবে সেটা কিন্তু শিলনোড়াতেই বাটবো। আপনারা চাইলে মিক্সারে করতে পারেন, তবে শিলনোড়ার মতো টেস্ট কিন্তু হয় না। তো ফার্স্টে দিয়ে দেবো কালো সর্ষে। আপনারা চাইলে সাদা সর্ষে দিতে পারেন, তবে কালো সর্ষের টেস্টটা কিন্তু খুব সুন্দর হয়। এরপর দিয়ে দেবো পোস্ত, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা দুখানা, এক চিমটে নুন। তাহলে কিন্তু সর্ষে যে তেতো ভাবটা সেটা লাগবে না। এরপর অল্প অল্প জল দিয়ে একদম একটা মিহি পেস্ট তৈরি করতে লাগবে। ইলিশ মানেই হচ্ছে সর্ষের তেল আর সর্ষে, এটা ছাড়া কিন্তু ইলিশ জমবে না। তো ভালোভাবে এইভাবে বাটতে লাগবে একদম মিহি করে। খুব ভালো করে এটা পেস্ট একটা তৈরি করলাম। এরপর নামিয়ে নেব। নেওয়ার পর কিন্তু রান্নার কাছে চলে যাব। রান্নাটা করতে বেশি সময় লাগবে না, খুব সহজেই রান্নাটা হয়।
এরপর রান্নাটা করার জন্য কড়াই বসিয়ে দেবো। কড়াইটা ভালোভাবে গরম হলে পরে দিয়ে দেবো সর্ষের তেল। ইলিশ সর্ষের তেল ছাড়া চলবে না, এই জায়গায় রিফাইন অয়েলে কিন্তু খেতে ভালো লাগে না। এরপর দুইখানা কাঁচা লঙ্কা মাঝখান থেকে এইভাবে ফাটিয়ে দেব। এরপর কালো জিরে যে আছে সেটা দিয়ে দেব। আর কিচ্ছু দিতে লাগবে না। আর দিয়ে দেবো একটু হলুদ। দিয়ে কিন্তু যেই মশলাটা আছে সেটা দিয়ে 2 মিনিট নাড়িয়ে নেব। এর থেকে বেশি করতে যাবেন না, 2 মিনিট নাড়লেই কিন্তু এনাফ। এরপর মশলা ধোয়া যে থালা আছে সেটা দিয়ে দেব জল। মশলা ধোয়া থালার জল দিলে যতটা মশলা থাকবে সেটা কিন্তু এই রান্নার মধ্যেই যাবে। এরপর এটা ফুটতে দিতে লাগবে, যতক্ষণ না ফোটে ততক্ষণ একটু অপেক্ষা করা লাগবে। ফোটার পরে দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুন দেওয়ার পরে দিয়ে দেবো ম্যারিনেট করা মাছটা। যখন ঝোলটা এইভাবে ফুটবে তখন কিন্তু মাছটা দিতে লাগবে। সব মাছ দিয়ে কিন্তু ভালোভাবে একটু নাড়িয়ে নিয়ে এই 10 মিনিটের মতো একটু অপেক্ষা করা লাগবে। এটা 2 মিনিট অন্তর অন্তর একটু নাড়িয়ে নেব, তাহলে চারদিকটাই খুব সুন্দর হবে। ঢাকনা দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো ফিরে আসছি 10 মিনিট পর। ফিরে আসলাম 10 মিনিট পর। আপনারা দেখুন ঝোলটা কত ভালো ফুটতেছে আর মাছটাও কিন্তু বেশ ভালো সেদ্ধ হয়। এই মাছটা এতটাই সময় কম লাগে রান্না করতে বলার মতো। দেখুন মাছটা একেবারেই কিন্তু সিদ্ধ। তো এটা না ভাজা করেও কিন্তু খেতে ভীষণ সুন্দর হয়। এটা আমার একেবারে রেডি, এটা আবার নামিয়ে নেব। আপনারাই দেখুন কতটা পাতলা ঝোলটা। এরকম পাতলা ঝোল গরম ভাতে কিন্তু জাস্ট অসাধারণ লাগে। প্লিজ একবার এইভাবে বানিয়ে দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। দেখুন আপনারা কতটা সুন্দর হয়, জাস্ট ওয়াও ওয়াও।